অপেক্ষার অবসান ঘটিয়ে ইতিমধ্যে জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। তবে ফলাফল ঘোষণা হওয়ার পর সোমবার জেআরবিটি গ্রুপ ডি নিয়োগের ওয়েটিং লিস্ট প্রকাশ করার দাবি নিয়ে যুব কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হয় যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। বলেন, যারা পয়সা দিয়েছে তারাই এই চাকরি পেয়েছে। এমন অনেক পরীক্ষার্থী রয়েছে যারা গ্রুপ সি পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে গেছে, আবার অনেক বহিরাগত ছাত্র ছাত্রীরাও এই পরীক্ষা দিয়েছে। এরকম নয়শোর উপর ছাত্রছাত্রী বাতিল করে দেওয়ার পর যে গ্যাপিং তৈরি হবে, সেখানে উপযুক্ত চাকরি পাওয়া ছাত্রছাত্রীদের যুক্ত করার জন্য তারা দাবি তোলে। তাছাড়াও দাবি রাখে প্রত্যেকটা ছাত্রছাত্রীর মৌখিক পরীক্ষার ফলাফল যেন প্রকাশ করা হয়, কারণ তাদের অভিযোগ ন্যায্যভাবে পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়নি। সর্বশেষ তিনি আন্দোলনকে আরো জোরালো করার জন্য ছাত্রছাত্রীদের কাছে তিনি আহ্বান রাখেন।
দেখুন, আপনি সকলেই জানেন জেআরবিটি গ্রুপ ডির ফলাফল ইতিমধ্যেই প্রকাশ্য হয়েছে এবং আমাদের বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মনজি ফলাফল প্রকাশের আগেই বলা বলেছিলেন যে একটি ওয়েটিং লিস্ট যাতে বানানো হয়, কারণ এই পরীক্ষায় যারা গ্রুপ ডিতে পরীক্ষা দিয়েছে তারা গ্রুপ সিতেও পরীক্ষা দিয়েছে এবং বহিরাগত বাইরের থেকেও অনেক ছেলেমেয়েরা এসে পরীক্ষা দিয়েছে। তাদের মধ্যে আমরা যদি কম কমিয়েও ধরি নশো থেকে সাড়ে নশো লোক এই পরীক্ষা এই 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 চাকরিতে নিজেদেরকে এনরোলমেন্ট করাবেন না। তো যেই নয়শো সাড়ে নয়শো গ্যাপ আবার হবে, সেই গ্যাপটা যাতে সেই ওয়েটিং লিস্ট থেকে সেই মেরিট লিস্ট থেকে নিয়ে আসা হয়, তাই আমরা আজকে এই আন্দোলন করেছিলাম। এবং আমরা এটাও বলেছিলাম যে মৌখিক পরীক্ষা, যে পরীক্ষাটি মৌখিক হয়েছিল এবং ভাইবার যে রেজাল্ট প্রত্যেকটি স্টুডেন্টের যাতে রেজাল্টগুলোকে আউট করে দেওয়া হয়, কারণ আমরা জানি যে এই পরীক্ষায় যুবকদের সঙ্গে ন্যায্য বিচার হয়নি, যুবকদের সঙ্গে যারা পয়সা দিয়েছে তারাই এই চাকরি পেয়েছে এবং তার প্রতিবাদে আজ প্রদেশ যুব কংগ্রেস ময়দানে নেমেছে। এবং আমরা দেখেছি আমরা ঢোকার সাথে সাথে এখানের এক অফিসার, আমাদের এক যুব কংগ্রেসের ছেলে, তার শরীর খারাপ হয়ে গেছিল, সে বেরানোর চেষ্টা করছিল, তাকে কলার ধরে ধাক্কাধাক্কি করেছে, তার অবস্থা খুবই খারাপ, সে এখন হাসপাতালে তাদের তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে এবং যে বিজেপির দালাল যারা কাঁধের মধ্যে অশোক স্তম্ভটাকে ভুলে পদ্মফুল লাগিয়ে আজকে নাটক করছে, সেই পুলিশদের বিরুদ্ধে আজকে আমরা আওয়াজ উঠিয়েছি। এবং আমরা চাই সাংগঠনিক অসাংগঠনিক যত যুবকরা আছে এই আন্দোলনকে আরও বৃহত্তর করে গড়ে তুলতে হবে, কারণ দিনের পর দিন এই শাসক দল, এই বেকার বিরোধী দল, এই যুবক বিরোধী দল, এই ভারতীয় জনতা পার্টি রাক্ষসের মতন যুবকদের জীবনকে নিয়ে ছিনিমিনি এবং তাদেরকে গ্রাস করছে। তার প্রতিবাদে আজ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস মাঠে আছে।